কি কাকা কি মাছ ধরছো আসলে?
এই যে দেখো নদীর মাছ।
সুন্দর মাছ তো দাদা, বেসার পাচ্ছিলেন?
হুম,
ও ছোট ছোট চিংড়ি।
এটাকে বলে বাচা, এটা বাচা মাছ, গাংতারা মাছ, গাংতারা এই মাছ পাঁচ মিশালি নদীর মাছ।
হুম হুম, গাংতারা পাঁচ মিশালি মাছ তো, দারুণ মাছ,
দারুণ সুন্দর মাছগুলো।
হুম, জায়গা নিয়ে আসেন।
জায়গা নিয়ে আসবো। আপনি প্যাকেট আনেন নাই?
না না,
কেমন মাছ বিক্রি করতে? বেশ, তাহলে আমি জায়গা নিয়ে আসি, আপনি মাপেন।
একদম ফ্রেশ মাছ তো।
ফ্রেশ মাছ,
কি মাছ?
এ নদীর মাছ বৌদি।
নদীর মাছ
লাফাচ্ছে।
মছলি হো
দাও বড়দা কি মাছ?
মাছ তো দারুণ ফাইন।
ফাইন মাছ না?
হ্যাঁ, এ দিয়ে বেগুন দিয়া, আলু দিয়া, পেঁয়াজ দিয়া চচ্চড়ি
ভাল লাগবে না?
তোমার ভাই গ্যাংটকের থেকে বেগুন আনছে, সেই দিয়ে রান্না করব।
ফাইন লাগবে।
লঙ্কার মতন বেগুন সরু সরু বলা,
দারুণ সুন্দর মাছ,
হ্যাঁ,
সেই বেগুন দিয়ে রান্না করা হবে।
চুনো মাছ। এই খুঁজতেছে দুদিন ধরে পাইনি।
পাইনি।
দাদা বেসার পাচ্ছে কালকে, আজকে নিয়ে আসছে, ভালো হয়েছে।
রাত্রে যে কয়েছি।
আরো নিবা?
1 কেজি নিই না।
আমি ভাবছিলাম বাজারে যাবো, তা
বড় খাবি কেমন এত দি
এ কি রে বাবা রে, 500 টাকা দামের একটা
লোক কত, আমরা অনেক লোক।
চিংড়ি পড়ে গেছে,
মাছ। আর সব
বাস এতে হয়ে যাবে আমাকে।
বেগুন দিয়ে চচ্চড়ি।
কোথায় ভাইয়া?
এত সুন্দর মাছ দেখলেই মন জুড়ায় যায়। তারপরে তো আবার নদীর একদম ফ্রেশ মাছ, এমনিতেই ছোট মাছ খেতে স্বাদ বেশি, তারপরে যা দিয়ে রান্না করবেন তাতেই ভালো লাগবে। আর বেগুন দিয়ে চচ্চড়ি করলে তো কোনো কথাই নাই। তা ছেলে গ্যাংটক থেকে সবজি নিয়ে এসছে, আজকে ওইগুলো দিয়েই রান্না করবো এই মাছ দিয়ে। চলে এসেছি রান্না করে শাশুড়ি বৌমা। আর নদীর থেকে তো টাটকা মাছ ধরে নিয়ে এসছে দাদা, সে তো সকালবেলা বললামই আপনাদের। ছেলে একটু যেতে দেরি হয়ে গেছে, আর উনি ভেসাল থেকে মাছটা তুলে নিয়েছেন। আর টাটকা সবজি অবশ্য নেই, দুদিন আগে এনেছে, তবু এই সবজিগুলো আজকে টেস্ট করব কেমন। এটা হচ্ছে চুচি করলা, এটাও বেগুন, এটাও বেগুন। আর এই বেগুন দিয়ে করব ওই চুনো মাছ দিয়ে চচ্চড়ি, আর এই বেগুন দিয়ে করব টক, আর এই করলাটা ভাজবো। তা দেখতে থাকুন কি করে রান্না করি। লক্ষ্মী, হাতে হাতে মাছগুলো কেটে নিই, 1 কিলো মাছ আছে, এত মাছ তো একা কাটা সম্ভব নয়। চলো দুজনে তো বসে কেটে নিই তাড়াতাড়ি, তারপর রান্না শুরু করবো নাকি? হ্যাঁ,
এখনো চিংড়ি মাছ লাফাচ্ছে, এই দেখো,
দেখছো? এই যে
ওই দেখো
এটাও চেলা মাছটা কত বড়, দারুণ লাগবে এই মাছ দিয়ে আর এই সবজি দিয়ে।
চেলা মাছ অবশ্য একটু আঁশ থাকে,
অল্প আঁশ থাকে।
হ্যাঁ, নদীর চেলা মাছ দুর্দান্ত টেস্ট। তারপরে তো পাঁচ মিশালি মাছ, কোনো কথাই হবে না।
তারপরে নতুন সবজি,
তারপরে তো আবার নতুন সবজি ছেলে গ্যাংটক থেকে নিয়ে এসছে, কোনোদিন খাই নাই, আজকে রান্না করে খেয়ে দেখবো।
কাঠের খুব অভাব, তাই কাঠ কুড়িতে গেছি নদীর পার বাসে ধারে।
এই দেখুন কাকলে মাছ, এইগুলোকে আমরা বলি কাকলে মাছ। কত বড় বড় দেখুন,
বগের মতো ঠোঁটগুলো। হ্যাঁ কাকিমা?
হ্যাঁ লক্ষ্মী, মাছ তো অনেকগুলোই কাটা হয়ে গেছে, এইগুলোতে দুটো তরকারি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হয়ে যাবে কাকিমা।
চলো তাহলে এগুলো বড়দের কাছে দিয়ে আসি, আর আমরা এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর রান্না শুরু করে দিই, নাহলে আবার বেলা হয়ে যাবে।
তাই করো। বেলা হয়ে গেল, তারপরে হাওয়া ছেড়ে দিল।
হ্যাঁ চলো আর কাটবো না, এই কটা থাকুক। লক্ষ্মী ওইদিকে মাছ ধুচ্ছে, আমাকে বলছে কাকিমা তুমি তাহলে সবজিগুলো কাটো, আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। তা আমি ওই জন্য বেগুনের চচ্চড়ি করার জন্য বেগুনটা কেটে নিই, লক্ষ্মী এসে আবার সবজিগুলো কাটবে, আমি রান্না শুরু করে দেবো। তা আমাদের এইদিকে কালো বেগুনটা পাওয়া যায় না, এত সরু সরু বেগুন। আমাদের এদিকে সাদা পাওয়া যায়, কিন্তু এত সরু হয় না সাদা বেগুনটা। বেগুনগুলো খুব সুন্দর আছে, একদম কচি কচি। চচ্চড়ি করবো তো সুন্দর হবে এই কচি বেগুন দিয়ে। এর মধ্যে সামান্য আলু দিয়ে দেবো, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, তারপরে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করবো।
কাকিমা তোমার সবজি কাটা কত দূর?
বলো। এই যে বেগুন কাটা হলো,
আমি তো মাছ ধুয়ে নিয়ে চলে এলাম।
বেগুন কাটা হয়েছে, এই আলুটা কুচিয়ে নিচ্ছি।
বেশ, তাহলে বাকি সবজি যা আছে আমি কাটতেছি, তুমি উনুনটা ধরিয়ে মাছটা ভেজে নাও।
তাই করি তাহলে আমি উনুন ধরাই নিয়ে রান্না শুরু করি, আর তুমি তাহলে সবজিগুলো কাটো, ঠিক আছে?
হ্যাঁ তাই করো। হ্যাঁ
তাতে সবজি কেটে নেবা।
তোমার মাছ ভাজতে ভাজতে আমার সব সবজি কাটা হয়ে যাবে।
কড়াই গরম হতে হতে মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। সর্ষের তেল, উনুনটা আগুন জ্বলছে আজকে, রান্না দেখতে দেখতে হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ছোট মাছ তো বেশি ভাজলে ভালো লাগবে না, ওই জন্য হালকা ভেজে নেবো। কড়া ভাজা দিলে স্বাদ থাকবে না এই মাছের। মাছগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি। তো মাছ ভাজা কমপ্লিট। এবার বেগুনের চচ্চড়ি করে নেবো প্রথমেই। তো একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কা হালকা ভেজে নিয়েছি, এবার আলু দিয়ে দেবো, লবণ, হলুদ। এবার আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু জিরে গুঁড়ি দিয়ে তারপর বেগুন দিয়ে দেবো। এবার বেগুন দিয়ে দেবো। বেগুন দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে অল্প জল দিয়ে দেবো।
কাকিমা, এটা কি যেন, এর নামটা কি যেন আমি কিন্তু ভুলে, মনে থাকে না আমার।
বলো। এইগুলোর বলে চুচি করলা।
আর এর দানা, ভেতরের দানাগুলো ফেলে দেবো তো?
হ্যাঁ, দানা ফেলে দাও, নাহলে খেতে ভালো লাগবে না আবার।
কি সব সবজি, এইসবের নামও আমরা জানি না, চোখেও দেখিনি।
আমরা দেখেছি যে জানবো এগুলো কি জিনিস। তোমার ভাই নিয়ে এসে বলেছে, তবে জানতে পারলাম যে এটা এই জিনিস। ওই ছোট বেগুন দিয়ে টক করবো, ওই জন্য তেঁতুলটা এখনই ভিজিয়ে রাখবো, না হলে আবার ভিজবে না। তো প্রথমে তেঁতুলটা ধুয়ে নেবো। তেঁতুল ভালো করে ধুয়ে এবার জলে ভিজিয়ে রাখলাম, ভিজুক, তারপর তেঁতুলটা গুলিয়ে নেবো। বেগুনের চচ্চড়ি থেকে দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে লক্ষ্মী, এখনো তো মাছ দিই নাই।
দারুণ সেন্ট।
বেগুনের চচ্চড়ি হওয়ার মধ্যে এবার মাছ দিয়ে দেবো।
মিনিট পাঁচেক জাল হোক, মাছ দিলাম। বেগুনের চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার রান্না করব বেগুনের টক চুনো মাছ দিয়ে। তো প্রথমে তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সর্ষে, কাঁচা লঙ্কা চিরা। এবার বেগুন দিয়ে দেবো, লবণ, হলুদ। এবার বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেগুন ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এর ভালো করে জাল হোক, তারপরে তেঁতুল দিয়ে দেবো। তরকারিতে জাল উঠে গেছে, এবার তেঁতুলটা ভালো করে গুলিয়ে নেবো, তারপরে দেবো। এটা নতুন তেঁতুল জানো, তেঁতুল ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার তেঁতুলের ছাড়াগুলো ফেলে দেবো। লক্ষ্মী চুচি করলা কাটা কত দূর, আমার কিন্তু টক হয়ে গেল।
এই তো কাকিমা, আমারও হয়ে গেছে।
ভালো করে জাল হয়ে গেছে, এবার তেঁতুল দিয়ে দেবো। macher tok হয়ে গেছে, এবার চিনি দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। চুচি করলা কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। লবণ, হলুদ। টক হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
রান্না তো প্রায় শেষের দিকেই। এবারে এই চেচি করলাটা ভেজে নেবো। তো প্রথমে তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি তেলের উপর দিয়ে দেবো। লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এবার করলাগুলো দিয়ে দেবো। আজকে সব বাইরের সবজি রান্না করলাম, শুধু মাছটাই আমাদের এইখানকার। পটলের মতন লাগছে না বাবা?
হ্যাঁ, অনেকজন আবার এটা চাইনিজ পটল কয়।
তাই কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
হুম।
করলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো আইটেম আমি তো কিনবো কি সেটাই তো খুঁজে পাচ্ছি না ভাই, কি দিয়ে কি পরিবেশনটা শুরু করবো আমি, কোনটার থেকে শুরু করি?
<laughs>
প্রথম থেকে ভাজা দিয়া।
ভাজা দিয়ে শুরু করো।
বেশ ঠিক আছে, আজকের পরিবেশনে আমি কাকিমা, বৌদি আর কাকায় খাবার জন্য রেডি। তারপরে আমি বসে যাবো নিজে, ঠিক আছে? অ্যাকশন।
আজকে শ্বশুর মশাই খেতে দিচ্ছেন আমাদের।
হ্যাঁ, প্রতিদিন তো কাকিমা দেয়, আমরা সবাই খাই, আজকে আমি দেবো আগে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে
বাস বাস,
চুচি করলা, কোনোদিন খাইনি জিনিসটা।
খেয়ে দেখি একবার আজকে।
হ্যাঁ দেখা যাক,
আমাদের এখানে নাই ওই জিনিসটা, আর আমরা পাইও না খাইও নাই। তা নিয়ে যখন এসেছিলে এবার খাই দেখি।
খাইলে পরে বোঝা যাবে জিনিসটা কিরকম।
হ্যাঁ
ঠিক আছে শুরু করো। আমার পাতে একটু দিয়ে রাখি, তাহলে বুঝলে না মনে।
না গো, খেতেও ভালো।
খাইতে হবে আর বলতে হবে কি টেস্ট, কোনটা কিরকম হয়েছে।
হুম,
এই জিনিসটা তো কোনোদিন খাইনি আমরা, দেখিও নাই জীবনে।
খুব ভালো হয়েছে খেতে।
কেমন লাগছে বলো তো? পেঁয়াজ কালির মতন লাগছে খেতে,
বলো,
হ্যাঁ খাই, পেঁয়াজ কালির মতন ওরকম লাগতেছে।
দেখাও তো,
দারুণ লাগছে খেতে।
হুম,
রান্নার পর তো তাই মনে হচ্ছে যেন পেঁয়াজের কলি।
আমি তো প্রথম ভাবলাম কাকিমা পেঁয়াজ কলি, আমি তোমাকে বললাম না কাকিমা।
এইটা হচ্ছে গ্যাংটকের লঙ্কা বেগুন, তাই তো ভাই? সেই লঙ্কা বেগুন দিয়ে আর চুনু মাছ দিয়ে রান্না হয়েছে আজকে। এটা দিয়ে দেই, তারপর আমি বসে যাবো।
বাস বাস থাকুক।
কেমন লাগছে দাদা?
আমার তো মনে হচ্ছে আমি পেঁয়াজ কলি খাচ্ছি। ভালো,
ভালো না?
খুব সুন্দর।
বেগুনগুলো যে এত স্বাদ, এখানে খেয়েছি কিন্তু এত স্বাদ লাগে না বেগুনগুলো। আর নদীর টাটকা মাছ তো আরোই সুন্দর হয়েছে খেতে। এবার ভাসুর পোতা আছে, বৌমা আছে, বলুক কেমন হয়েছে। আমার খুব ভালো লাগছে খেতে।
সত্যি কাকিমা দারুণ হয়েছে তরকারিটা।
হয়েছে না?
দুর্দান্ত হয়েছে তরকারিটা।
এই চুনো মাছটা ভাই একমাত্র বেগুনের সাথে মানায়। চুনো মাছ যে যতই অন্য কিছু দিয়ে খাক, বেগুন দিয়ে খালে তার টেস্টটা ভাই সব থেকে বেশি। এটা একদম 100%। আর নদীর চুনো মাছ।
আর এই বেগুনটা চচ্চড়ি করলেই ভালো লাগে বলো। এমনিতেই টক আমার প্রিয়, তারপরে তো বেগুন দিয়ে টক করেছি।
আর দেবো বৌদি?
না আর একটু দাও আমাকে,
বাবা
দিয়ে দাও, মারকে দিয়ে দাও একটু। বাস দাও, খেয়ে নেবো, ঠিক আছে বাস।
আর একটু দিই, সামান্য দেবো নাকি?
খেয়ে দেখো ভালো লাগছে, একটু হালকা টক একটু মিষ্টি,
সামান্য দাও, চেটে চেটে খাবো টকটা। মাছের টক তো চেটে চেটেই খেতে হয়।
খুব ভালো লাগছে।
ফার্স্ট পরিবেশন আমি করলাম, লাস্ট পরিবেশন ভাই করে দিল, কোনো অসুবিধা নাই।
আমাদের তো কপাল।
এটা হচ্ছে এক ধরনের বেগুন, যা আমরা কোনোদিন চোখে দেই নাই, আর কোনোদিন আমরা বুঝি না যে এটা বেগুন কয়। আমাকে এখানে এক পদের একটা ফল আছে, সেটা কয় ব্যাট বেগুন, কাটা কাটা হয় খুব। আর সেই নদীর পাড় দিয়ে হইতো দেখতাম বাপকা হারা করছে, এটা কয় ব্যাট বেগুন।
নদীর পাড়ে হয়।
আর সেই ব্যাট বেগুনের মতনই আবার ওই দেশে সেই একই সেম কোয়ালিটি, ওইটা আবার বেগুন বলে খায় তারা। এক দেশের গালি এক দেশের বুলি, কথায় আছে না।
কিন্তু এটাতে তো কাটা নাই, গায়ে কাটা আছে তাহলে?
খাইতে কেমন না দেয় বেগুনটা?
খাইতে ভাই একটু টক টক লাগতেছে,
না
না, টক দিয়েছি
এটা তো মাছের টক হয়নি।
টক টক
টক দেওয়া
তো।
না, একটু তিতো তিতো লাগে বেগুনটা।
আছে, একটু তিতকো তিতকো ভাব, কিন্তু টক দিয়ে রান্না করছে, খেতে ভালো হয়েছে।
আচ্ছা,
টকটা কিন্তু সত্যি দারুণ সুন্দর হয়েছে। আর কাকিমার হাতের মাছের টক এত সুন্দর লাগছে খেতে, এর কোনো তুলনাই হয় না। কাকিমা যদি আমাকে প্রতিদিন রান্না করে দেয় না, আমি প্রতিদিনই খাবো। আর মাঝে মাঝে কাকিমা তেঁতুলের টক রান্না করে আমাকে দেয়, এত ভালো লাগে খেতে।
চেটে পুটে খায়, এত ভালো লাগে।
সত্যি আমি চেটে চেটেই খাই।
লক্ষ্মীর আর আমার মাছের টক প্রিয়, ওই জন্য রান্না করে দু শাশুড়ি বেটার বই খাই বেশি।
টক বলতে আগে জানতাম আমরা তেঁতুল দিয়ে একটু টক করে, আমের একটু টক হয়, আমের চাটনি হয়, এই সমস্ত জানতাম। এই বেগুন দিয়ে যে টক করায় সেটা কোনোদিন জানি না, খাই নাই, আজকে প্রথম খাইলাম, ভালোই লাগলো।
টক দিয়ে কিন্তু আমার জিভ দিয়ে জল পড়াচ্ছে।
ও এটা একদম বাস্তব কথা ভাই, যে কোনো টক দেখলে পরে যে মানুষেরই হোক দেখলে পরে জিভে জল চলে আসবে একদম 100%, কিচ্ছু করার নাই।
জিভ দিয়ে জল আসে।
ছেলে যা সবজি এনেছে খুব ভালো খেলাম, আরো আছে, আরো রান্না করব, খাবো। তবে আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চাইটে চাইটে খাইলাম, ভাই আনছে বিদেশ থেকে সবজি, মানে ভাবতে পারি নাই এই সবজি আমাকে বাড়িতে আসবো কোনোদিন। রান্না হয়েছে সুস্বাদু, খাইলাম মন ভরে তৃপ্তি করে, খুব ভালো লাগলো ভাই,
হ্যাঁ।
এক কথায় অসাধারণ। চাটনিটা চাইটে চুটে খাই।